হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Genuine health care থেকে আজ আমরা খুব চমৎকার একটি ছোট্ট একটি পণ্য বাট অত্যন্ত দরকারি মাউথ ক্লিনজার, চল্লিশ গ্রামের, মূল্য মাত্র দুইশো টাকা। এই মাউথ ক্লিনজারের উপকারিতা নিয়ে আপনাদের সাথে আমি কথা বলবো। এটা নিয়মিত ব্যবহারে মুখের জীবাণু ধ্বংস করে, জিহ্বার প্রদাহ দূর করে, অ্যান্টিসেপটিক লালা উপাদান বাড়ায়। এটার মাধ্যমে আমাদের লালার উৎপাদন অনেক বেড়ে যায়। দাঁত শিরশির অনুভব দূর করে, কমপক্ষে বারো ঘন্টা পর্যন্ত মুখের ব্যাকটেরিয়া ও ভাইরাস থেকে সুরক্ষা রাখে। দাঁত ও মাড়ির ব্যথা দূর করে, ঠোঁট, জিহ্বা, তালু, দাঁতের কোনায় লুকিয়ে থাকা জীবাণুর আবাস ধ্বংস করে। সারাদিন মুখ ফ্রেশ ও প্রাণবন্ত থাকে। উজ্জ্বল সাদা দাঁত ও মুখের ন্যাচারাল সুরক্ষা নিশ্চিত করে। মাউথ ক্লিনজার ব্যবহারের নিয়মাবলী। আপনার মুখে প্রাকৃতিকভাবে পরিচ্ছন্ন রাখার জন্য প্রতিদিন দুইবার আপনার টুথব্রাশের সাথে অথবা টুথপেস্টের সাথে মিশ্রিত করে ব্যবহার করুন। টুথপেস্টের সাথে মিশ্রিত করে ব্যবহার করলে আপনার মুখ এবং মাড়ির দাঁত অত্যন্ত ক্লিন হবে, সুরক্ষিত থাকবে এবং আপনার এটা পর্যাপ্ত ফেনা উৎপাদন হবে এবং আপনার কাছে ফ্রেশ একটা লুক আসবে। এটা আপনার পার্সোনাল ডেন্টিস্ট বলতে পারেন। এটা ব্যবহার করলে মুখে রক্ত পড়া, দুর্গন্ধ, শিরশির এবং মুখে পাথর হওয়া থেকে সুরক্ষিত থাকবেন। তো ফ্রেন্ডস, আমাদের এই মাউথ ক্লিনজারটা উৎপাদনের এই উপাদানগুলো দেখতে পাচ্ছেন, সাতটি ন্যাচারাল উপাদান দিয়ে তৈরি। এখানে রয়েছে কিউমিন এবং এরকম ন্যাচারাল আপনার সাতটি উপাদান, এবং এটা কিন্তু সম্পূর্ণ হালাল এবং ন্যাচারাল উপাদান, the product of Bangladesh, এবং এটা কিন্তু সায়েন্স ল্যাব থেকে টেস্ট করা, অ্যাপ্রুভ নেওয়া। তো আপনারা যেটা অনেক টাকা অনেক খরচ করেও অনেক ট্রিটমেন্ট করেও যে রেজাল্ট পাবেন না, আমরা হলফ করে বলতে পারি এই সামান্য দুইশো টাকার এই মাউথ ক্লিনজার ব্যবহার করে আপনি এটার ফ্যান ফলোয়ার না হয়ে পারবেন না। তো ফ্রেন্ডস, এই কোনো জিজ্ঞাসা থাকলে আমাদের এই জেনুইন ব্র্যান্ডের ন্যাচারাল অর্গানিক প্রোডাক্ট সম্পর্কে কোনো জিজ্ঞাসা থাকলে আমাদেরকে কমেন্টস করতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করার অনুরোধ থাকলো। আর এরকম নিত্য নতুন হেলথ অ্যান্ড বিউটি টিপস এবং ন্যাচারাল অর্গানিক পণ্য পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন আর পেজটিকে ফলো করে ফেভারিট করে দিন। Thanks for watching.